যে কারো ফোনের কল লিস্ট খুব সহজেই বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন চলেন দেখে আসি।
Okay, let's go.
এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর আসতে হবে। প্লে স্টোর আসার পরে এখানে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। অ্যাপ ইনস্টল হওয়ার পরে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে টিক চিহ্ন দিয়ে প্রসেসে ক্লিক করে দিবেন। অ্যাপটি ওপেন করার পরে এখানে দেখতে পাবেন ক্লিক টু কন্টিনিউ, এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কল লগ, এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কল লিস্ট দেখতে চাচ্ছেন এই ডেটটি সিলেক্ট করে দিবেন। ডেটটি সিলেক্ট করার পরে এখানে একটা নাম লিখে দিবেন। নাম লেখার পরে এক্সপোর্ট টু পিডিএফ এখানে একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আপনার ফোনের পারমিশন দিয়ে দিবেন। ফোনের পারমিশন দেওয়ার পরে একটু লোডিং নেবে, তারপর সমস্ত কল লিস্ট এখানে দেখতে পারবেন।